শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বটি খুব মনোযোগ দিয়ে শুনবেন, কারণ গল্পের শেষে থাকছে একটি চমক। পাঞ্জাবের কোটলার সুলতান সিং গ্রাম, যাকে বলে একেবারে অজ পাড়াগাঁ, সেই গ্রামে রোজ এক ফকির আসতেন। তার কাজ ছিল গান গেয়ে ভিক্ষে করা। ওই গ্রামেরই বছর দশেকের একটি ছেলে, নাম ফিকো। সে প্রতিদিন ওই ফকিরের পিছন পিছন যেত গান শুনতে শুনতে। ফকির যখন গ্রাম ছেড়ে দূর দিগন্তে মিলিয়ে যেতেন, তখন ফিকো ফিরে আসতো গ্রামের বাজারে, তার বাবার দোকানে। তারপর সেখানে বসে ফকিরের গাওয়া সেদিনের গানটি হুবহু গাইত। বাজারে আসা অনেকেই তার গানের তারিফ করতেন। একদিন ফিকো ও তার পরিবার সেই গ্রাম ছেড়ে বড় শহর লাহোরে এসে বসবাস শুরু করলো। সেখানে ফিকোর দাদা দিন মোহাম্মদের বন্ধু হামিদ ফিকোর গান শুনে বুঝতে পারলেন ছেলেটির অসীম প্রতিভার অধিকারী। তিনি ফিকোকে নিয়ে গেলেন উস্তাদ আব্দুল ওয়াহাদি খানের কাছে। ছেলেটির গান শুনে ওস্তাদ তাকে শেখাতে রাজি হয়ে গেলেন। এর প্রায় বছর চারেক বাদে কুন্দনলাল সহগল গেলেন লাহোরে। সেখানে তার ফাংশন। হামিদও গিয়েছিলেন ফিকোকে নিয়ে গান শুনতে, কিন্তু বাদ সাধল বিদ্যুৎ বিভ্রাট। সহগল মাইক্রোফোন ছাড়া গাইবেন না, এদিকে শ্রোতারা অধৈর্য। তখন হামিদ গিয়ে আয়োজকদের বললেন, যতক্ষণ না বিদ্যুৎ আসছে ততক্ষণ ফিকোকে স্টেজ দিলে ও বিনা মাইক্রোফোনেই গান গাইতে পারবে, শ্রোতারা শান্ত হয়ে থাকবে। ফিকো স্টেজ পেয়ে একটার পর একটা গান গেয়ে চলল। তখন সেখানে হাজির ছিলেন লাহোরের বিখ্যাত সুরকার শ্যাম সুন্দর। তিনি ফিকোর সঙ্গে আলাপ করলেন। পরে শ্যাম সুন্দরের সুরেই ফিকো প্রথম প্লেব্যাক করেছিল একটি পাঞ্জাবি সিনেমায়। পরে বলিউডেও ফিকোর প্রথম সুযোগ দেন শ্যাম সুন্দর। ফিকোর ভালো নাম মোহাম্মদ রফি। হ্যাঁ, ঠিকই শুনছেন, মোহাম্মদ রফি। গত একত্রিশে জুলাই ছিল তার মৃত্যুদিন। প্রথমেই বলি, আমি এই যে তথ্যটি পেয়েছি সেটি বর্তমান পত্রিকা থেকে নিয়েছি। কীরকম লাগলো আজকের এই অজানা তথ্য আপনাদের পেয়ে আমাকে অবশ্যই জানাবেন। কীভাবে জানাবেন? লিখে জানাবেন। কোথায়? Facebook, ইউটিউব, ইনস্টাগ্রাম, প্রত্যেকটা কমেন্ট সেকশান আমি খুলে দিয়েছি, সেখানে লিখে জানাবেন। আজ আজ যারা নতুন শুনছেন তারা আর এপিসোড মানে গত এপিসোডগুলো শুনে নিয়ে একটি রেটিং দিয়ে দেবেন, আর পাশের ঘন্টাটা একবার বাজিয়ে দেবেন। আজ এখানেই শেষ করব। আবারও দেখা হচ্ছে ঠিক এই সময়। টাটা।